क्या आप जानते हैं कि ये zakirnaik है कौन?
আলোচিত ইসলামিক স্কলার এবং পিস টিভির প্রতিষ্ঠাতা ডক্টর জাকির নায়েককে বাংলাদেশে আনার উদ্যোগ নেওয়া হয়েছে। এমন খবর প্রকাশ্যে আসতেই দক্ষিণ এশিয়ার কূটনৈতিক অঙ্গনে দেখা দিয়েছে নতুন উত্তেজনা। আগামী ২৮শে নভেম্বর তিনি dhaka সফরে আসতে পারেন। পরিকল্পনা অনুযায়ী একটি দাতব্য ও সামাজিক অনুষ্ঠানে অংশ নেবেন তিনি। কিন্তু সফরের সম্ভাবনা প্রকাশ্যে আসতেই ভারত আহ্বান জানিয়েছে, zakirnaik ঢাকায় এলে তাকে গ্রেফতার করে ভারতের হাতে তুলে দিতে হবে। এখন প্রশ্ন উঠছে, কেন ভারত zakirnaikকে নিয়ে এতটা আগ্রহী? কেন একজন বক্তাকে নিয়ে এমন তীব্র কূটনৈতিক তৎপরতা ভারতের? ভারতের আনুষ্ঠানিক অবস্থান ৩০শে অক্টোবর নিয়মিত প্রেস ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, zakirnaik একজন পলাতক আসামি, তিনি ভারতের ওয়ান্টেড। আমরা আশা করি তিনি যে দেশেই যান সেখানে তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে এবং আমাদের নিরাপত্তা উদ্বেগকে বিবেচনায় রাখা হবে। জয়সওয়ালের বক্তব্য আরেকটি বড় সংকেত দেয়, ভারত এখন সফরের সম্ভাবনা রোধ ও প্রত্যর্পণ উভয় লক্ষ্য নিয়েই কাজ করছে। zakirnaik একজন আন্তর্জাতিক বক্তা, যিনি চিন্তা ও ধর্মীয় তুলনামূলক বিশ্লেষণের জন্য মুসলিম সমাজে অত্যন্ত জনপ্রিয়। কিন্তু তার বিপুল জনপ্রিয়তার মধ্যেই ভারত সরকারের অভিযোগ মানি লন্ডারিংয়ের সঙ্গে যুক্ত এবং তার বক্তব্যে চরমপন্থা উৎসাহ পায়। ২০১৬ সালে ভারতের সরকার তার পিস টিভির সম্প্রচারণ নিষিদ্ধ করে। এরপর একই বছর ঢাকার গুলশানের হোলি আর্টিজান হামলার ঘটনার পর ভারত দাবি করে হামলাকারীরা তার বক্তব্য দ্বারা প্রভাবিত ছিল। এরপর zakirnaik আর ভারতে ফেরেননি। রাজনৈতিক এবং নিরাপত্তাজনিত চাপ বৃদ্ধি পাওয়ায় তিনি মালয়েশিয়ায় স্থায়ী আবাস নেন। কেন ভারত এখন বাংলাদেশের উপর চাপ দিচ্ছে? কারণগুলো বিশ্লেষণ করলে তিনটি বড় বিষয় সামনে আসে। প্রভাব ও জনমত নিয়ন্ত্রণের রাজনৈতিক হিসাব। zakirnaikের সবচেয়ে বড় অনুসারী বেস হল bangladesh, ভারত, পাকিস্তান, মালয়েশিয়া ও মধ্যপ্রাচ্যের জনগোষ্ঠী। ভারত জানে যখন তিনি বাংলাদেশে আসবেন তখন তার উপস্থিতি দক্ষিণ এশিয়ার মুসলিম সমাজে আলোচনার কেন্দ্রে চলে যাবে। ভারতের ক্ষমতাসীনদের আশঙ্কা, তার বক্তৃতা ভারতের মুসলিমদের মাঝে সরকার বিরোধী মনোভাব বাড়াতে পারে।
এছাড়াও ভারতের কেন্দ্রীয় সরকার নিজ দেশে হিন্দুত্ববাদ রাজনৈতিক ইস্যু হিসেবে ব্যবহার করে। zakirnaik দীর্ঘদিন ধরে বিজেপি সরকারের সমালোচনার লক্ষ্যবস্তু। তাকে ভারতে ফিরিয়ে আনা বিজেপি সরকার রাজনৈতিক সাফল্য হিসেবে দেখাতে চায়। এদিকে বাংলাদেশের অবস্থান এখনও নীরব। এখন পর্যন্ত বাংলাদেশ সরকার কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। তবে সফরের আয়োজন করছে স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্ট নামে একটি প্রতিষ্ঠান। তাদের বক্তব্য, ঢাকার বাইরেও অনুষ্ঠান করার পরিকল্পনা রয়েছে। একদিকে একজন বহুল জনপ্রিয় বক্তা, অন্যদিকে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় রাজনৈতিক শক্তি ভারত। সুতরাং সিদ্ধান্ত যাই হোক, তবে তা হবে গুরুত্বপূর্ণ এবং বহুমাত্রিক।